করছো?
এই তো দেখ, আম নিয়েছি জানিস তো, আম মাখা করবো, খাবি তো?
আম মাখা? হ্যাঁ।
অনেক দিন পর, মানে আমার তো মানে আমটা ছাড়াচ্ছি তো জিভে জল চলে আসছে।
বাহ,
আর মাখবো আজকে, কি দিয়ে মাখবো দেখ।
আচ্ছা, অনেক কিছু আছে।
দেখ, এটা আমাদের গাছের আম, জানিস তো এই গাছটার আম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এবার আমগুলোকে টুকরো টুকরো করে নিই।
হ্যাঁ।
তো মানে আম মাখা করবো কি, আমার মানে এমনি খাওয়া হয়ে যাবে, মানে খেয়ে নিই এরকম। আমগুলো কুচো কুচো করে নিয়েছি দেখ। এবার বিট নুন দিচ্ছি, ভাজা মশলা, ঠিক আছে। আর একটু দেবো।
হুম হুম।
যা গন্ধ বেরিয়েছে না, কি বলবো।
টেস্টি হবে মনে হচ্ছে।
মাখবো কি আমি, মাখার আগে আমার মানে জিভে জল চলে আসছে। গন্ধটা যা বেরিয়েছে না, উফ।
সত্যি কথা।
আর একটু দিয়ে দিই কাসুন্দি।
কাসুন্দি দিয়ে দাও।
ইয়াম্মি।
বিট নুন লাগবে আর?
না আর লাগবে না, একটু চিনি দিই।
হ্যাঁ, ব্যাস, টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা ঠিক আছে।
হুম হুম,
বাহ, টেস্টি,
ইয়াম্মি,
ইয়াম্মি। কেমন? দারুণ।
হেভি হয়েছে। ফটো তুলবি তো? খাবি?
হ্যাঁ, তুমি খেয়ে নাও।
একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ এনে। কিরে কেমন? এই বললাম না, আমার তো মানে খেয়েই যাচ্ছি।
দারুণ হয়েছে।
খা,
হুম হুম,
দারুণ হয়েছে বল,
এতটা টেস্টি হয়েছে। হুম।
দারুণ হয়েছে বল।